শুভ সকাল বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও সকলে ভালো আছি। আর আজকে সমস্ত কাজ শেষ হয়ে গেছে, বিছানা তোলা, তারপর হচ্ছে বিছানাটা একটু এলোমেলো আছে এখন, যেহেতু ওরা স্কুলে গেল, ওরা খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে। ভাত ভাজা যেহেতু ভালো লাগে ওদের, ভাত ভাজা করে দিয়েছি ডিম দিয়ে। বাইরে জামা কাপড় মেলা হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। মেলা শুধু না, আজকে সকাল সকাল জামা কাপড় কাচাও হয়ে গেছে, যেহেতু আজকে ব্লগ স্টার্ট করিনি, একবারে শুরু করলাম সব কাজ সেরে। এখন রান্নাঘরের বাসন মাজা আর রান্না বাসন এটা বাকি আছে। আর ওইখানে যে লাঠিটাও আছে, ওটা তোমাদেরকে বলছি কিসের জন্য এনেছি। ওটা এনেছি খাটের নিচটা, যেহেতু আমি ঢুকতেও পারি না, বক্স খাট, আর ঝাড়ুও ঢোকে না অত ভেতরে, ওই লাঠিটা দিয়ে ভেতরে যা ময়লা আছে সব কাচিয়ে এনে ঘরটাকে ঝাড় দেবো, মুছবো। তা আজকে অনেকটাই কাজ করার আছে, দেখি কি কি করতে পারি, তোমরা পাশে থেকো, হ্যাঁ, আর আমাকে সাপোর্ট। চলো দেখাই তাহলে। এই যে জামা কাপড়গুলো বাক্স কেটে দেখছো, এটা হচ্ছে ধোয়া জামা কাপড়, আর এটা কিন্তু ধোয়া না, এটা পরতে গেছিলো, আর কাচবো না, এটা পরবে, আর দুদিন পরবে, তারপর কাচবো। আর এগুলো কিন্তু কাচতে হবে। আর এলোমেলো হয়ে আছে, দেখতে খারাপ লাগছে, ভাবছি আজকে ভাঁজ করবো এটা। আর এই ঘরটা দেখো, বিছানাটা তুলেছিলাম, আবারও এই অবস্থা। তো চলো করতে হবে, বাচ্চা থাকলে বারবার করতেই হবে। আর ওই দেখো, দেখেছো সমস্ত কিছু, কালকে যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, ওই যে বাইরে একদম লাইন লাইন করে সব মেলা আছে, ওটা হচ্ছে তোমার আজকে সকালে উঠে কেচে মেলে দিয়েছি, প্রায় শুকিয়েও গেছে হয়তো। আর এগুলো হচ্ছে তোমার তোয়ালাগুলো, ঠিক আছে। আর আজকে তোমাদের বলছি যে আমার এই তোয়ালাগুলো কেন বের হয়, আর এই তোয়ালার রহস্যটা কি। আসলে তোয়ালার রহস্যটা হচ্ছে গুড়িয়া এখনও বিছানায় হিসু করে, তাই রাত্রের বেলায় এই তোয়ালাগুলো পেতে ওকে শোয়াতে হয়। তার কারণে কিন্তু এখনও আমার জীবন থেকে এই তোয়ালা যায়নি। গুড়িয়া তো অনেকটাই বড় হয়ে গেছে। আর এটা যে কিভাবে বন্ধ হবে আমি বুঝতে পারছি না। অনেককেই বলেছি, অনেক কিছুই করেছি। অনেকে বলেছিল বিছানার কাঁথার নিচে নাকি চাল দিয়ে রাখলে শনি মঙ্গলবার করে সেই চালটা খেলে পরের দিন সকালে বাসি মানে মুখে ওটা খেলে নাকি কমে যায়। তারপর বাঁশ গাছটাকে নামিয়ে ওটার মধ্যে হিসু করে ছেড়ে দিলে নাকি বিছানায় হিসু করা বন্ধ হয়ে যায়। অনেক কিছু ট্রাই করেছি কিন্তু কোনো ফল পাইনি। জানি না কবে কমবে, কারণ এটা নিয়ে না প্রচণ্ড সমস্যায় আছি, কারণ এতটা বড় হয়ে গেছে কিন্তু এটা বন্ধই হচ্ছে না। কিভাবে বন্ধ হবে তোমাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে একটু জানিও কমেন্টে, অনেকটা উপকৃত হব। আর সত্যি বিরক্ত লাগছে, আর ভালো লাগছে না জানো তো। তো চলো ফটাফট চৌকির তলটা মানে খাটের নিচটা পরিষ্কার করি, তারপর রান্নাঘরের কাজ ধরি।
তোমরা হয়তো দেখে ভাববে, ই মা কি নোংরা, আর বিছানার নিচে এত নোংরা জমে আছে। কি বলবো, মাঝে মাঝে পরিষ্কার করা হয়। আর যে বাড়িতে বাচ্চা থাকবে এরকমটা হবেই। আর যাদের বাড়িতে বাচ্চা নেই তাদের হয়তো পরিষ্কার থাকে, কিন্তু তাও ঝুলঠুল পড়েই। আর যে বাড়িতে ছোট বাচ্চা থাকে, আর বিছানায় বসে যা খাবে, প্যাকেটের কোনো জিনিস যদি খায় বা কোনো কাগজ দিয়ে কিছু যদি করে বা খাতা নিয়ে বসে বা খেলনা নিয়ে বসে, আস্তে আস্তে কি হয় বলো তো, খাটে নিয়ে বসে খেলতে খেলতে ওই সাইড দিয়ে পড়ে যায়, ওটা আস্তে আস্তে বিছানার নিচে জমতে থাকে। ফ্যানের হাওয়ায় বলো, এখন যেহেতু শীতকাল, এখন তো ফ্যান চলে না, কিন্তু এগুলো তো আর এখন জমেনি, এটা শীতকালেই গরমকালেই জমেছে। তা বেশ কিছুদিন হয়ে গেছে, অনেক দিনই হয়ে গেছে আমার বিছানার নিচটা পরিষ্কার করা হচ্ছে না। আজকে ভাবলাম না, এই কাজটা করতেই হবে। দেখো কত পরিমাণে নোংরা বের হলো, আর একটা ওষুধও বের হলো। এটা ঠিক গুড়িয়ার ওষুধ, রাখি দেখি ভালো ওষুধ নাকি। আর এগুলো ঝাড় দিব, এখনও আছে, আর এটা রাখবো, ঠিক আছে। এটা দিয়ে যদি কোনো কাজ করা যায় এটা রাখবো, দেখি হাতের কাজ কিছু করা গেলে করব। আর এই সমস্ত কিছু এখন এই দিকে ঝাড় দিয়ে ফেলতে হবে, কারণ ওদিকটা পরিষ্কার আছে। এদিকে ঝাড় দিয়ে এদিকে একদম ডাস্টবিনে দিয়ে দিব। চলো এই কাজগুলো সারি। হ্যাঁ, তোমরা যে দেখলে বিছানার নিচটা পরিষ্কার করলাম, আমি কিন্তু পুরোটা পরিষ্কার করতে পারিনি, একদম ডিপ ক্লিন করতে পারিনি, যেটা সত্যি কথা। অনেক নোংরা এখনও রয়ে গেছে। আর ওটা মনে হয় একমাত্র খাটটা সরালেই আমি পারবো পরিষ্কার করতে, আর এভাবে না করা যাচ্ছে না, কিছুটা আসছে কিছুটা নিচে আটকে আছে। আর আমার বক্স খাটের যে প্লাইটা আছে না, ওই প্লাইটা আস্তে আস্তে না বেঁকে গেছে, একটু ফাঁকাও হয়ে গেছে। আর ওখানে তোমার বক্স খাটের ভেতরে এখন আপাতত আমি কিচ্ছু রাখতে পারি না, কয়েকটা বাসন রেখে দিয়েছি, কারণ ওখানে যদি জামা কাপড় টাপড় কিছু রাখা হয় ওই ইঁদুর ঢুকে কেটে দেবে। কারণ আমার ঘরে কিন্তু প্রচণ্ড ইঁদুরের উৎপাত ছিল, তবে এখন কম আছে। এই সর্ষে বাটার সিম চচ্চড়ি টমেটো দিয়ে আমার বড় মেয়ে যে এত ভালো খায়, ওর নাকি মাছ মাংসও লাগবে না, এটা ওর সব থেকে প্রিয় খাবার। তা সর্ষা বাটতে খুব কষ্ট হয়, মিক্সিতে অল্প, তাই প্যাকেট এনেছি।
বসিয়ে দিলাম হচ্ছে আলু সেদ্ধ প্রেশারে, আলুর চোখা করব আর সিম চচ্চড়িটা করব। আর কালকে ডাল আছে, দীপঙ্করের জন্য যে ডাল করা হয়েছিল সেই ডাল আছে। আর তোমার ডালটা একজনেরই হবে, আমাদের ডালের দরকার নেই। মাংসের তরকারি একটু আছে, ওরা খেতে চেয়েছে চিকেন স্টু, জানি না আজকে বানাতে পারবো কি না, আর না হলে রাত্রে বানাবো এখন যদি না পারি। আর ক্যামেরাটা প্রচণ্ড কাঁপছে, জানি না আমার হাতটাই কাঁপছে, শক্তি পাচ্ছি না। আর এত ঠান্ডা, পা তো পুরো মানে পায়ের নিচটা যদি ওটাতে দেখলে বোঝা যায় না, ধরলে বোঝা যায়, চাকা চাকা শক্ত গুটির মতন হয়ে গেছে। মানে পা ফেললে প্রচণ্ড ব্যথা করছে পায়ের নিচে, অনেক জায়গায় শক্ত শক্ত গুটির মতন হয়ে গেছে। দেখি এখন আর কি করি। আর ওদের না আলুর চোখা দিয়ে সিম চচ্চড়ি দিয়ে আর ডিমের পোচ করে দিলে খুব সুন্দর খাওয়া হবে। আর মাছ মাংস বলে খেতে ইচ্ছে করছে না, তাহলে বানাবো কি বলো? এটা দিয়ে আজকে দুপুরটা চলুক, রাত্রেবেলায় চিকেন স্টু করে দেবো। ভাতটা হয়ে গেছে, ভাত উপর দেওয়াও হয়ে গেছে। এখন ঘরে আসলাম, তোমাদের একটা জিনিস দেখাই। আমি এই ঘরে আসলাম যখন এমন করে আওয়াজ হচ্ছে, সত্যি আমি ভয় পেয়ে গেছি। আর আমার এই বাথরুমের এই কলটা না এই ডিস্টার্ব দিচ্ছে, জানি না এটা কেন হচ্ছে, তবে এটা অশুভ আমি জানি, শুনেছি, কিন্তু মাঝে মাঝে কি হয় একা একাই জল পড়ে। চলো তোমাদেরকে দেখাই, আওয়াজ হচ্ছে তো মানে ভয় লেগে গেল যে গোটা ঘরে কেউ নেই, ফট করে বাথরুমে জলের আওয়াজ হচ্ছে। চলো দেখাই, সত্যি ভয় লেগে যায় রাত্রে ওরকম হয়। ওই দেখো, দেখো জল পড়ছে, দেখেছো? একদম টাইটভাবে আটকানো, কিন্তু বেশি ঘোরালে না এই কলটাও খুলে যায়। এই যে খুলে গেছে ওপরটা দেখে বুঝতেই পারছো। এটার ব্যবস্থা একটা করতে হবে। মানে জল এই যে বন্ধ হলে আবার দেখবে একা একাই কোন সময় শুরু হয়ে যাবে। আর এই বালতির যে এই যে সাইডগুলো যে কালারগুলো দেখছো, এটা কিন্তু আয়রন পরে, এটা ঘষলে ওঠে না। যেহেতু বালতিগুলো অনেক দিন হয়ে গেছে ব্যবহার করছি, 7 বছর। এই ঘর যবে হয়েছিল আর ওই যে পুটিংগুলো হয়েছিল তখন এগুলো কেনা হয়েছিল। হ্যাঁ, ওয়ালপট্টি কি জানি বলে ওটাকে, ওয়ালপট্টি না কি বলে, যাই হোক, ও তখন কেনা হয়েছিল। আর এই যে দেখো তখন থেকে ব্যবহার করছি, নষ্টও হয় না ফাটেও না। তাই এই বালতি কয়টা চেঞ্জ করা হলো, ফেটে যায়।
আর এটারও দেখো হাতল ভেঙে গেছে, এগুলো টেকে না, দেখতে ভালো লাগে কিন্তু এগুলো টেকসই আছে, বাড়ি খেলেও ফাটে না, তাই এটা ব্যবহার করেই যাচ্ছে। দেখবে সে হয়তো খারাপ ভাববে যে কি নোংরা কি নোংরা বালতিটা, কিন্তু করার কিছু নেই গো। বাচ্চা কাচ্চার ঘর যদি বড় থাকতো, ঘরের মধ্যে বড় মানুষরাই থাকতাম, তাহলে দুদিন পর পর কেনা যায়। জানোই তো বাচ্চা কাচ্চা একটু আছাড় খাওয়াবে, বাড়ি খাওয়াবে, এটা জানা কথাই। তার কারণে ওটা চেঞ্জ করি না, যেহেতু দু দুটো বালতি 7 বছর থেকে ইউজ করছি। আর যেহেতু এত ভালো ফল দিচ্ছে, ওটাকে কি ফেলতে ইচ্ছে করে? একটু কালার ডিসকালার হয়েছে তো কি হয়েছে, ওটা আয়রন করেছে, আয়রন। চলো ফটাফট করি, 12:30 বাজে। এখন যেহেতু গুড়িয়াদের স্কুল নতুন ক্লাস শুরু হলো, তাই ওদের 1টার সময় ছুটি দিচ্ছে। যতদিন না সরস্বতী পূজা হবে, স্পোর্টস হবে, ততদিন হচ্ছে একটাই ছুটি হবে। তার কারণে এখন ফটাফট যে রান্না কটা সিম্পল একদম রান্না করব ভেবেছি, করে ফেলি ফটাফট। বলো, আসার পরে খেতে দিতে পারবো। আবার হোমওয়ার্ক নিয়ে বসতে হবে, ম্যামের অনেক হোমওয়ার্ক আছে। সকালে অনেক ডাকলাম, কিছুতেই ঘুম থেকে ওঠে না। ঠান্ডা না, আমাদের ইচ্ছা করে না। লাইট টাইট অফ করে আমি এখন রান্নাঘরে যাব। এই যে দেখো আলুটা সেদ্ধ করে নিয়েছি, এখন আলুর চোখাটা করব। আর দেখেছো আমার মোবাইলের ক্যামেরাটা কেমন করছে, একবার হলুদ টকটকা দেখাচ্ছে, একবার হালকা হয়ে যাচ্ছে। আর কালারটা যদি ভালোভাবে আসতো পিকচার কোয়ালিটি আরও ভালো লাগতো। আস্তে আস্তে যেহেতু মোবাইলটা অনেকটাই পুরানো হয়ে গেছে, তাই পিকচার কোয়ালিটি কিন্তু অনেকটাই খারাপ হয়ে যাচ্ছে।
কি এবার মার্কিন নাকি? তাহলে আরএস দিলাম। এবারে হচ্ছে যাবে মাংস, চিকেন করা যায়, চিকেন স্কিন।
ওইটার নাম চিকেন বারবিকিউ, ওইটাতে নেট লাগে, তারপর হচ্ছে ইসে লাগে।
আচ্ছা তোমরাই বলো, চিকেন বারবিকিউ হচ্ছে এই লাঠিতে পাওয়া যায় না হচ্ছে কি ওইটা জিনিসটার নামটা বলছিল চিকেন কিউব, না এটার মধ্যে পাওয়া যায় এক কাঠি, একটু বললে তো।
আমাকে দেখা যাচ্ছে তো পিছন দিক থেকে দেখো তো,
হুম
ঘুরাই দিলা এখন না, ঘুরাইলা মোবাইলটা।
হুম কি করাইলাম না।
এটা বানাতে পারবে। প্রথমে তাওয়াটাকে গরম করে, প্রথমে তাওয়াটাকে গরম করে একটু হচ্ছে বাটার একটা কাটার মানে ইসের মধ্যে কোনো যে কোনো চামচ ফামুচ আমার হচ্ছে চাকুর মধ্যে এরকম করে দিয়েছি। আর হচ্ছে ডিমটা দুই পাশ ভেজে নিয়েছি, এক পাশ ভাজা করলেও হবে। বাটার ডিম কি আছে মুখে মাখার জিনিস আমার ইয়ের মধ্যে রাখি, লেখা আছে পারফিউম। এটা কি দিছে? পারফিউম, পারফিউম এটা আমার তো তাই মনে হচ্ছে পারফিউম।
তাই তো মনে হচ্ছে। এটা কি অর্ডার দেওয়া হয়েছিল? পারফিউমই হবে।
পারফিউম ছাড়া তো আর কোনো জিনিস চোখে লাগবে না। কি পারফিউম? ও বাপি রেখে দিয়েছিল না।
ও
হ্যাঁ দেখি দেখি একটু।
ভালো গন্ধ। এই জিনিসগুলো কিন্তু তোমার কাজে লাগবে, আমি সব জমাচ্ছি, কিছু ফেলতেছি না। ওই যে এক্সিবিশনে যদি কিছু বানানো যায়, কারণ একটা তো তোমাকে ইসে বানাইতেই হবে, এই যে এরকম একটা তো ই বানাইতে হবে, তার উপরে তো একটা ই দিবা, শুধু তার বোতল হাতে করে নিয়ে যাবা না।
কেন?
শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন ঘড়িতে বাজে, ও সন্ধ্যা না রাত হয়ে গেছে, এখন 8টা বাজে। আর তখন খাওয়া দাওয়ার পরে রান্নাবাড়ি করেছি, তারপর আগে খেয়ে নিয়েছি, খাওয়ার পরে হচ্ছে স্নান করেছি, গুড়িয়াকে হোমওয়ার্ক করিয়েছি, আর ব্লগ কোনো কিছু দেখাইনি তোমাদের। তারপর ওকে 7টা বাজলো, 7টার সময় পড়তে দিয়ে আসলাম। আর পড়তে দিয়ে এসে তারপর কিছুক্ষণ শুয়ে আছি আর অন্যের ভিডিও দেখলাম অনেকটা সময়। এখন 8টা বাজে, 7টার থেকে 8টা বাজে। শুয়েই ছিলাম এতক্ষণ, ভিডিও দেখছিলাম। এখন ভাবছি যে আমার ভ্লগটা তো আর শেষ করা হয়নি, আর তার মধ্যে এডিটে বসতে হবে, তা এখন মনে পড়লো তাই আসলাম তোমাদের সামনে। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে কিন্তু আমাদের এখানে, আর ভালো লাগছে না, আর অন্য কিছু দেখাবো না, রান্নাবাড়ি বা কিছু করব, ভাবছি আর কিছু দেখাবো না, এখানেই ব্লগটা শেষ করব আর এডিট করব, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা একটু ছোট হলেও তাও তোমরা দেখবে অবশ্যই আর আমার পাশে থাকবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন আসছো তারা অবশ্যই আমার চ্যানেলটার সঙ্গে জুড়ে থেকো, আমার পাশে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অল করে দিও। তো আজকের মতো টাটা, চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে, দেখতে থেকো, পাশে থেকো। আর সবাইকে জানাই গুড নাইট। সকলের আজকের দিনটা ভালো কাটুক, যতটুকু টাইম আছে শোয়ার আগ পর্যন্ত। আর এখন দেখো আমি শুয়ে আছি। তো চলো টাটা। আর বাবাই বাইরে পড়ছে, ওর পড়া হয়ে যাবে, তারপরে গুড়িয়াও এসে পড়বে, খাওয়া দাওয়া হবে, ঘুমিয়ে পড়বো। চলো টাটা।